সবশেষ খবর জানাতে হাসপাতালের বাইরে রয়েছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম। যাচ্ছি তার কাছে। তাজনুর, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সবশেষ কি তথ্য আপনার কাছে রয়েছে? কোনো আনুষ্ঠানিক ব্রিফিং করা হবে কি?
এখন অবধি আনুষ্ঠানিক কোনো ব্রিফিংয়ের খবর আমরা অন্তত জানতে পারিনি। তবে একটি বিষয়ে আলাদা করে যুক্ত করি যে সহকর্মী আখলাকুস সাফার প্রতিবেদনের সবশেষ অংশে যে কথাটি বলা হচ্ছিল যে নেতাকর্মীদের গেটের বাইরে ভিড় না করতে অনুরোধ করা হয়েছে দলের তরফ থেকে, কিন্তু আমি আসলে বাস্তবতা দেখাতে চাই। নেতাকর্মীরা আসছেন বিভিন্ন ইউনিটের, বিভিন্ন বিশেষ করে মহানগরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সকাল থেকেই বলা চলে যে এই হাসপাতালের প্রধান ফটকের সামনে তারা ভিড় জমাচ্ছেন, তারা আসছেন এবং শুধু যে একাই আসছেন ব্যাপারটা এরকম নয়, বরং ইউনিটের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা দল বেঁধেই আসছেন। একটু আগে আমরা দেখছিলাম যে ঠিক ঠিক গেটের বাইরের এই জায়গাটিতে একটি দোয়ার অনুষ্ঠান হলো, সেখানে এই যারা বাইরে ভিড় করে আছেন নেতাকর্মীরা তারাই সেই দোয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া করেছেন যাতে করে তিনি খুব দ্রুত সময়ের মধ্যে তার ব্যাপারে একটা ইতিবাচক সংবাদ তারা পান। যে বিষয়টি প্রতিবেদনেই বলা হচ্ছিল যে গত বারো ঘন্টায় আসলে সেই অর্থে বলার মতো কোনো ইতিবাচক খবর এখন পর্যন্ত সংবাদকর্মীরা অন্তত পাননি। শুধু সংবাদকর্মীরাই নয়, বরং প্রত্যেকেই প্রত্যাশা করছেন যে একটি ইতিবাচক খবর হয়তো ভেতর থেকে পাওয়া যাবে, কিন্তু এখন অবধি দলের নেতাকর্মীদের তরফ থেকে কিংবা যেই চিকিৎসা চিকিৎসকদের যেই দল তার চিকিৎসা কাজে নিয়োজিত আছেন তাদের তরফ থেকে এখন পর্যন্ত সেই অর্থে কোনো ইতিবাচক খবর পাওয়া যায়নি। সুতরাং সবার মধ্যে এক ধরনের উদ্বেগ, এক ধরনের উৎকণ্ঠা কাজ করছে। সেই সেই সঙ্গে একই একটি বিষয় যুক্ত করতে চাই যে মূলত খালেদা জিয়ার সবশেষ যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে দলের নেতাকর্মীরা যারাই এখানে আসছেন সবাই আসলে একটি কথাই বলছেন যে যেন তার জন্য দেশবাসী, দেশের মানুষ যেন দোয়া করেন এবং তার ব্যাপারে যেন একটি ইতিবাচক সংবাদ আসে, সেই সংবাদের প্রত্যাশায় আছেন এই সমস্ত বিএনপির নেতাকর্মীরা। মারফি।
তাজনুর, আপনাকে ধন্যবাদ।